এটা হচ্ছে ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি বাজার। যে আমার কাছে একটা দেখেন, এই যে ডেস্কি, এটা হচ্ছে মাটির পাতিল, এটার মধ্যে ডাল, তারপর হচ্ছে তরকারি, এগুলো রান্না করতে পারবেন। আর একটা মাটির জিনিসের মধ্যে খাওয়ার উপকারিতা কিন্তু অনেক বেশি। তো আপনাদেরকে যে দেখাচ্ছে এই যে শোপিস গুলা, মানে এই যে চমৎকার সব ডিজাইনের শোপিস। এই যে হচ্ছে হারিকেন, এই যে হারিকেন, তারপর এটা হচ্ছে ফুলদানি, আর এগুলোর মধ্যে হচ্ছে ফুলদানি, আর এই যে এগুলো হচ্ছে শোপিস, আর এটা হচ্ছে মাটির ব্যাংক। তো আসলে এই জিনিসগুলো কিন্তু যারা শৌখিন, ঘর সাজাতে পছন্দ করে, তারা কিন্তু এই জিনিসগুলো ক্রয় করে।
ওইটাও সমস্যা নাই, হ্যাঁ এটা পিছনে সমস্যা নাই, কিন্তু এটা তোমার
আমরা এই যে দেখেন, এই যে দেখাচ্ছি। এই আর যারা মল্লিকবাড়ি আসেন, বিশেষ করে এই দোকানে অবশ্যই আসবেন, আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে।
একুশ টাকা এটা মেশিনে কিছু কাজ আছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে মাটির জগ, মানে মাটির পাত্রের মাঝে আমি কুমিল্লার মৃৎশিল্প যে আছে ওইখানেও বেশ কয়েকবার গেছি, দেখছি। তো এই যে দেখেন, এই যে একটা জগ, অনেক সুন্দর একটা জগ, এদিকে আছেন না দেখেন, অনেক সুন্দর একটা জগ। তো এইগুলা জগের পানি প্লাস্টিকের পানি খাওয়ার চাইতে অনেক বেশি উপকারী। তারপর এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, তো এই জিনিসগুলো দেখাচ্ছে, এই যে মানে এগুলো হচ্ছে শোপিস।
হ্যালো হ্যালো ওয়ালমেট ওয়ালমেট চা খাওয়ার কাপ।
আর এই যে চা যে আমি বিশেষ করে এই যে কলকাতা, তারপর হচ্ছে ব্যাঙ্গালোর, চেন্নাই দেখেছি, এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। যে ওইখানে কিন্তু এগুলো ব্যবহার করে। যেটা হচ্ছে কি জানি, এটা কি দাদা?
হ্যালো শোপিস লবণদানি।
এটা হচ্ছে শোপিস, শোপিস লবণদানি।
হ্যালো
দাম কত এটা দাদা?
ওইটা এটা একশো টাকা। মনে করেন যে ওটা বানালে একুশ ক্যারেট হবে,
এটা একশো টাকা। চমৎকার একটা জিনিস।
বুঝতে পারছেন?
আর এই যে এখানে যে এই জিনিসগুলাই,
একুশ ক্যারেট হবে। ওটা মেশিনে কিছু কাজ আছে, কাজটা করতে গেলে রূপা একটু গালালি কমে দেবো মেশিন
এই জিনিসগুলো খুব ভালো। এটা হচ্ছে ডাকনা, আর ডাকনাগুলো মূলত হচ্ছে ব্যবহার করে
পরবর্তীতে, অহন না, এমনি আবার সুন্দর দেখা যাবে বেশি। একুশ ক্যারেট নিলে সুন্দর বেশি দেখা যাবে।
এগুলোর মাঝে ব্যবহার করে এগুলো।
ওটা শান্তি, ওটা ভাত খাওয়া, ভাত খাওয়ার শান্তি।
এটা হচ্ছে শান্তি, এটা দাম কত দাদা?
এই ভাই,
এই যে ভাত খাওয়ার শান্তি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো টাকা।
দাদা এই শান্তির দাম কত?
এই যে মাটি, এই যে এই যে মাটি।
তো এই যে ওইগুলো মাটির শোপিস। তারপরে এই যে রয়েছে তার রাখার একটা ই, এখানে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো এই যে এখানে চমৎকার একটা জিনিস দেখা যাচ্ছে, যে মাটির যে আল্লাহ লেখা, এই যে দেখেন, এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। এটা হচ্ছে একশো টাকা মাত্র। যে এটা দেখাইলাম। তারপর হচ্ছে তো এই যে চায়ের কাপ, চায়ের কাপ, যে যে কত সুন্দর ডিজাইনের চায়ের কাপ। তো এই যে এখানে আছে এই যে সুন্দর সুন্দর ডেস্কি, একদম কাছে দেখা যায় ডেস্কি, তারপর হচ্ছে ডাকনা, তারপর এই যে নানান ধরনের জিনিস, এই যে এগুলো সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা যারা ঘর সাজাতে পছন্দ করেন, মাটির পাত্রে ভাত খাইতে পছন্দ করেন, তারা মূলত এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেন মাটি প্লেট, এই যে যাদের গ্যাসের সমস্যা তাদের জন্য মাটি প্লেটটা পারফেক্ট। আর এটা হচ্ছে শানকি, এই যে ভাত খাওয়ার জন্য। আগে একসময় মানুষ এই শানকিগুলো নিতে ভাত খাইতো। তো এই জিনিসগুলো খুবই ভালো লাগে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি কারণ এটা হচ্ছে, এটা বলে স্যুপ, চামিচ দিয়ে স্যুপ খাওয়ার জন্য। তো এই যে আরো দেখাচ্ছি, এই যে ডেস্কি, চমৎকার একটা জিনিস, এই যে মানে ক্লিয়ার দেখা যায় না। তো এই সবগুলাই দেখাইলাম যে আইটেম, এগুলো কোথায় পাবেন? এটা হচ্ছে এই যে যে কাছে দেখাই যে মল্লিকবাড়ি মাটির শিল্প ও কুটির শিল্প, পোস্ট নিরঞ্জন পাল। এটা হচ্ছে যে মল্লিকবাড়ি থেকে যে ভালুকা যাইতে ঠিক যে সিএনজি যে অটো ট্রেনটা আছে এর পাশেই দোকান, মানে যে কাপটা দিয়ে দিলাম। তো আপনারা যারা কিনতে চান এগুলা অবশ্যই কিনতে পারেন। আর এদিকে আর এই যে হচ্ছে দোকানের মালিক নিরঞ্জন দা, তো তারই দোকান। আজকে আসে দেখলাম, আমি মাঝে মাঝে দেখি, আরেকদিন আসছিলাম, তো আসলে অনেক অনেক ভালো লাগলো দাদা।
ঠিক আছে, হ্যাঁ, আপনাদের অবশ্যই ধন্যবাদ। আমাদের মালের কোয়ালিটিগুলো মানে একশো একশো, মানে আমরা চেষ্টা করি কাস্টমার যাতে সুন্দরভাবে ভালোভাবে মানে মালগুলো পায় আর কি।
আর এই যে এই যে এগুলো মাটির ছবি,
এই যে কালার করা মালগুলো যা আছে।
হুম, পাঁচ মিনিট।
ঠিক আছে, ধন্যবাদ।